কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, বলো না কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান। নবীর ভালোবাসা ইমান, নবীর ভালোবাসা ইমান বুখারি প্রমাণ। কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, বলো না কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান। নবী ঈসা পয়গম্বর আল্লাহর কাছে কই আবদার, নূর নবীজির উম্মত বানাও ও গো পরুয়ার, নূর নবীজির উম্মত বানাও ও গো পরুয়ার। নবীজির সম্মানের মতো, নবীজির সম্মানের মতো কারো নাই সম্মান। কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান, বলো না কামলেওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান।